সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, যে সকল মহিলারা নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সম্পর্কে ভালো জানেন না, তাহলে তাদের জন্য এই তালিম। প্রিয় দর্শক, আমাদের এখানে কিভাবে তালিম করবেন? প্রতিদিন রাত 8টা 30 মিনিটে ইউটিউবে ঢুকবেন অথবা Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার সাউন্ড কেমন শোনা যায় একটু জানাবেন। আমি আজকে একটু ভিন্ন পদ্ধতিতে লাইভটা চালু করলাম। সাউন্ড শোনা যায় কিনা আমাকে একটু জানান যে সাউন্ড শোনা যায় কিনা, সবাই একটু জানাবেন, এবং সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে সেটাও জানাবেন। জি, যে কোনো একজন আমাকে একটু জানান যে সাউন্ড কেমন হয়। সাউন্ড একজন লিখছে যে হুজুর সাউন্ড ঠিক আছে। আচ্ছা, সাউন্ড ঠিক আছে বলতে আমি একটু আজকে জিজ্ঞেস করব সাউন্ড সম্পর্কে, কারণ আমি আজকে একটা ব্যতিক্রম জিনিস ফিট করছি যাতে সাউন্ডটা ভালো হয় আর কি, দেখি কতটুকুন হয়। আচ্ছা, এখন আমরা গত ক্লাসে কি পড়েছি বলেন তো? গত ক্লাসে আমরা কি পড়েছি? মানে সাউন্ড কি আগের চাইতে ভালো না আগের মতোই লাগে? একজন লিখছে জান্নাতুল ফিরদাউসি লিখছেন যে অন্যরকম লাগে। আচ্ছা ঠিক আছে, আমরা সাউন্ড একটু ট্রাই করব। আমি নতুন একটা জিনিস এনেছি আপনাদের জন্য, সাউন্ড যাতে ভালো হয়, সুন্দর হয়। তো ঠিক আছে, আমরা গতকাল পড়ছিলাম ইশরাকের নামাজের নিয়ম, চাষ নামাজের নিয়ম, হাজত পড়ছি। আজকে তাওবা হবে, তাই না? আজকে তাওবার নামাজ শিক্ষা দেবো ইনশাআল্লাহ। আচ্ছা শোনেন, আমি আগে বলি আপনাদেরকে সাউন্ডটা কেন এরকম হয়। আমি সাউন্ড কোয়ালিটি ভালো করার জন্য আমি নতুন একটি বিষয় এখানে যুক্ত করেছি। একটু আমি দেখি, দর্শক আমাকে একটু সময় দেন, এটা ঠিকঠাক করে নি, ঠিকঠাক না করলে তো আবার হবে না।
আচ্ছা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এটা দেখা যায়, একটা মেশিনের মতো দেখা যায়, দেখেন তো। আচ্ছা, এটা দিয়ে সাউন্ডটা কয়েক রকম করা যায়, দেখি আর মিলে কিনা। এটা লাইভ ছাড়া বোঝা যায় না তেমন। আমি একটু চেঞ্জ করবো ইয়েগুলা, দেখবেন যে ঠিকঠাক দেখা যায় কিনা। হ্যাঁ, আবার ইয়েটা দেখা যায় এখানে, বাতিটা এসে যায় না। আচ্ছা, এখন সাউন্ডটা কিরকম আসে দেখেন তো। এখন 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 সাউন্ড কিরকম হয়? মানে একটু ইয়া হয় না? এখন কি সাউন্ডটা একটু ভালো হয়েছে আগের চাইতে? আগের মতোই ভালো না? ঠিক আছে, মানে এইটা আগেরটা ছিল। আচ্ছা, এখন এখন
কি
এখন কি আমি বাচ্চা হয়ে গেছি দেখেন তো? বাচ্চাদের মতো সাউন্ড শোনা যায় এখন, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি আগের মতো।
করে দেই।
আচ্ছা, এরপরে এই সাউন্ডগুলো ঠিক আছে। এখন কি সাউন্ড একটু বাড়ছে? এখন হ্যালো হ্যালো, এখন কেমন? এখন আগের চাইতে একটু বেটার নাকি? মানে আগের চাইতে সাউন্ড এখন একটু একটু বেটার লাগে? আচ্ছা ঠিক আছে, আমরা পড়াটা শেষ করি, আমি আবার পরে লাইভটা শুনবো, শুই না সাউন্ডটা আরো ঠিক করব। হ্যাঁ, আগের চাইতে একটু সাউন্ডটা বাড়ছে তাই না? আচ্ছা ঠিক আছে, এমনি এমনি কোনো আলাদা কোনো শব্দ নাই। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আমরা পড়াটা শেষ করি। একজন লেখছে যে মাইকের মতো শোনা যায় না। আমি একটু ইয়েটা কমাই, আব্বু সরো, রিভাবটা একটু কমাই দিলাম। আচ্ছা ঠিক আছে, চলেন। আচ্ছা, এটা আমি আবার পরে শুনবো, লাইভটা শুই না বাকিটা ঠিক করব। মানে সেটিংটা কিভাবে হইলে সবচেয়ে বেটার হয় এটা পরে শুনতে হবে আমার। আচ্ছা চলেন, সালাতুত তাওবা নামাজ বলেন সবাই, কোন নামাজ? সালাতুত তাওবা নামাজ এর নিয়ম। আমরা হাজত নামাজ শিখছি গতকাল।
যদি প্রশ্ন করা হয় সালাতুত তাওবা নামাজ কত রাকাত, তাহলে জবাব হলো এই নামাজ 2 রাকাত, তবে বেশিও পড়া যায়। হ্যাঁ, যেহেতু নফল নামাজ। হ্যাঁ, একজন লেখ সাউন্ড ভালো না, ও শব্দ হচ্ছে, আচ্ছা ঠিক আছে, না সাউন্ড যদি সমস্যা আমাকে জানাবেন, কারণ এখন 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 দেখেন তো ঠিক আছে কিনা। এখন কি কোনো শব্দ হয় বা অন্যরকম লাগে? হ্যাঁ, এখন এই নামাজ কখন আদায় করতে হয়? নিষিদ্ধ সময় ছাড়া। কি বলছি? একজন লেখছে হুজুর মাইকের মতো শোনা যায়। এখন ঠিক আছে কিনা দেখেন, এখন একটু চেঞ্জ হয়েছে, শব্দ হচ্ছে। শব্দ হয় কেন আবার? শব্দ হওয়ার তো কথা না। দেখেন আমি আর একটু কমিয়ে দিই। এখন দেখেন তো বেশি সমস্যা করে এখন, আশা করি এখন আর সমস্যা করবে না, অনেক কমায় দিছি। আচ্ছা, কোন সূরা দিয়ে নামাজ পড়তে হয়? যে কোনো সূরা দিয়েই এই নামাজ পড়তে পারবেন। এই নামাজের নিয়ত কি? আমি সালাতু তাওবার 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। ওকে, একজন লেখছেন যে পাল্টা আওয়াজ হয়, পাল্টা আওয়াজ হয়, পাল্টা আওয়াজ হয়। আচ্ছা, এটা আমি শুনতে পারলে সবচেয়ে বেটার হইতো। আচ্ছা রাখেন একটু একটু আমি আরেকটা কাজ করি, আমার মাইক্রো ইয়াটার জ্যাকটা একটু লাগাই। Hello
Line in mode.
hello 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 hello. এখন ঠিক আছে? সাউন্ড কি এখন ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাকিটা আমি ঠিক করব পরে। আজকে পহেলা দিন তো, এই একটা মেশিন আনছে, এটা অনেক উপকার হবে আপনাদের। তো ব্যাপার হলো কি, নতুন নতুন তো এটা তো শিখতে হয়, মাত্র শিখা শুরু করলাম আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা শেষ করি। এখন আসেন, আমি সালাতু তাওবার 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই সালাতু তাওবা নামাজের ফজিলত কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি কোনো কবিরা গুনাহ করবে, তারপর উঠে ওযু গোসল আবশ্যক পবিত্রতা অর্জন করবে এবং কিছু নফল নামাজ পড়বে, তারপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ নিশ্চয়ই তার গুনাহসমূহ মাফ করে দিবেন। কি? নিশ্চয়ই আল্লাহ পাক তার গুনাহসমূহ কি করবেন? ক্ষমা করে দিবেন। অতঃপর তিনি এই আয়াত তেলাওয়াত করলেন, একটা আয়াত তেলাওয়াত করছেন, আয়াতটার বাংলা অর্থটা আমি এখানে লিখে দিচ্ছি। এরপর দেখেন নিচের অংশটা শোনেন, শুনে নবীজি কি বলছেন দেখেন, যারা কি আচ্ছা রাখেন এখানে দেখেন, অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, হ্যাঁ মানে পবিত্রতা অর্জন করে এরপরে 2 রাকাত নামাজ আদায় করবেন, এরপর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এরপরে কি বলা হইলো দেখি, এই নামাজ সুন্নত না নফল? এই নামাজ নফল। এই নামাজের পর কি করবে? এই নামাজের পর আপনার কৃত গুনাহের কথা স্মরণ করে, কৃত গুনাহের কথা স্মরণ করে কান্নাকাটি করে আল্লাহর কাছে তওবা করলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। ওকে, আল্লাহ তাআলা তওবাকারীকে অধিক পছন্দ। শোনেন, মূল কথাটা হলো এই, আপনি যখন কোনো গুনাহের কাজ করবেন, এক কথায় কোনো গুনাহের কাজ করবেন, তখন আপনি তওবা করার আগে আগে 2 রাকাত নামাজ পড়বেন। এই 2 রাকাত নামাজকে সালাতুত তাওবা নামাজ বলা হয়। বলেন তো কি বললাম? এই 2 রাকাত নামাজকে সালাতুত তাওবা নামাজ বলা হয়। সালাতুত তাওবা নামাজ যদি আপনারা পড়েন তাহলে আপনাদের কৃত গুনাহ মাফ করে দিবেন। নামাজ আদায় করার পরে মুনাজাত দিবেন, মুনাজাতে খালেসভাবে তওবা করবেন। আর তওবা বলতে এইটা বোঝায় যে আল্লাহ, আমি যে অন্যায়টা করলাম, আমি যে গুনাহের কাজটা করলাম, এই গুনাহের কাজ আমি আর কখনো করব না, এইরকম ভাবে প্রতিজ্ঞা করা, এইরকম ভাবে আল্লাহর কাছে ক্রন্দন করে দোয়া করা। তাইলে কি হবে বলেন তো? আপনার পিছনের গুনাহ আল্লাহ সুবহান মাফ করবেন। এবং মনে রাখবেন, তাওবার মাধ্যমে কবিরা গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। কি বলছি বলেন তো? তাওবা করার মাধ্যমে আল্লাহ সুবহান বান্দার কবিরা গুনাহও কি করেন? মাফ কইরা দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো প্রিয় দর্শক, ইস্তিখারা নামাজ রইল সামনে। ইস্তিখারা নামাজটা একটু বড়, এটা আমি আজকে পড়াবো না, আগামীকাল শিখাই দেবো ইনশাল্লাহ। তা আমি দেখি গতকাল যে পড়াটা পড়াইলাম এটা থেকে একটু সবক নেই, দেখি পারেন কিনা আপনারা। আচ্ছা, সবাই বলেন তো যে সালাতুল হাজত নামাজ কত রাকাত? কে পারবেন বলেন দেখি? সালাতুল হাজত নামাজ কত রাকাত? আমি একটু ঢেকে দেই, অন্যতবার দেখে দেখে বলে ফেলবেন। সালাতুল হাজত নামাজ কত রাকাত? হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, এরপর বলেন যে সালাতুল হাজত নামাজ কোন কোন সময় পড়া যায়? সালাতুল হাজত নামাজ কোন কোন সময় পড়া যায়? দেখি পারেন কিনা, কোন কোন সময়? এরপরে আপনাদের উত্তরটা দেখি কি লেখেন। সালাতুল হাজত নামাজ কোন কোন সময় পড়া যায়? উত্তর হইল হুজুর, যে কোনো সময় পড়া যায়, যে কোনো সময় পড়া যায়, তবে নিষিদ্ধ সময় ছাড়া পড়তে হবে। নিষিদ্ধ সময় যে তিনটা নিষিদ্ধ সময়, এই তিনটা নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো টাইমে পড়া যায়। তবে রাত্রিবেলায় পড়া ভালো আর কি, নিরিবিলি, কেউ ডিস্টার্ব করে না, এই ইত্যাদি, বুঝছেন না? আচ্ছা, এখন বলেন তো এই নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? দেখি কে পারেন। কোন সূরা দিয়ে এই নামাজ পড়তে হয় বলেন? যে কোনো সূরা দিয়ে এই নামাজ আদায় করা যায়। বলেন না, যে কোনো সূরা দিয়ে এই নামাজ আদায় করা যায়। এরপর আরেকটা প্রশ্ন করব, দেখে পারেন কিনা। বলেন তো এই নামাজ পড়লে কি হয়? সালাতুল হাজত, সালাতুল হাজত নামাজ পড়লে কি হয়? কি হয় সেটা বলেন। সালাতুল হাজত নামাজ পড়লে কি হয় বলেন? সালাতুল হাজত নামাজ পড়লে মনের নেক আশা পূর্ণ হয়ে যায়। আচ্ছা, আরেকটা নামাজও তো শিখাইছিলাম। ও, সালাতুল হাজত নামাজের একটা দোয়া আছে, এই দোয়াটা কি পড়ছেন আপনারা? সালাতুল হাজত নামাজের একটা দোয়া আছে, এই দোয়াটা পড়ছেন সবাই? হ্যাঁ, এখানে বাংলা উচ্চারণ দেয়া আছে, কিন্তু আমি বাংলা উচ্চারণ সহকারে এখানে লিখে দিছি, আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখে পড়লেও হবে।
তবে শুদ্ধ হওয়া চাই, মানে আমি যেভাবে শিখাই দিছি ওইরকম শুদ্ধ হওয়া চাই, ঠিক আছে? তাহলে আপনাদের আজকে আমি বেশি আর দিলাম না, আজকে সাউন্ড একটু টেস্ট করলাম। আর সালাতুত তাওবা নামাজ কিভাবে আদায় করা লাগে সেটাও একটু শিখাই দিলাম। ইনশাল্লাহ আপনারা সালাতুত তাওবা নামাজ আদায় করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আর মনে রাখবেন, আগামী 1 তারিখ থেকে আমাদের কোরআন শিক্ষার নতুন ব্যাচ চালু হবে, নতুন সেমিস্টার, 3 নম্বর সেমিস্টার, ফাইনাল সেমিস্টার এটাকে বলা হবে। ফাইনাল সেমিস্টার চালু হবে ইনশাল্লাহ। আপনার প্রত্যেকটি ক্লাস করবেন যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন, বলেন আমিন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।